দাদ, খুশকি, চুলকানি, ত্বকে সাদা দাগ কিংবা নখে ছত্রাক, এসব সমস্যায় কষ্টে আছেন? সমাধান হতে পারে superitra capsule. Super Itra capsule, itraconazole 65 milligram, SKF ফার্মাসিউটিক্যালসের তৈরি উচ্চমানের ইট্রাকোনাজল, যা ত্বক ও নখের গভীর ছত্রাক সংক্রমণ দূর করতে শক্তিশালীভাবে কাজ করে। কোনো কোনো চুলকানি ও দাদ রোগে কাজে লাগে। superitra বিশেষভাবে ব্যবহার হয় দাদ, টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস, পায়ের চুলকানি বা অ্যাথলেটস ফুট, টিনিয়া পেডিস, হাতে দাদ, টিনিয়া মানাম, সাদা দাগ, পিটাইরিয়াসিস ভার্সিকালার, মুখের ছত্রাক, ওরাল ক্যান্ডিডিয়াসিস, নখের ছত্রাক, অনিকোমাইকোসিস, ত্বকের ভেতর লুকানো ছত্রাককে শেষ পর্যায়ে ধ্বংস করে superitra। কেন এটা এত কার্যকর? সুবা টেকনোলজি SUBA ব্যবহারের কারণে ওষুধ খুব দ্রুত শরীরে শোষিত হয়, চুলকানি কমায়, দাঁত শুকায়, ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয়। কিভাবে কাজ করে? ইট্রাকোনাজল ছত্রাকের কোষঝিল্লি ভেঙে ফেলে, ফলে ছত্রাক আর বেঁচে থাকতে পারে না, সংক্রমণ আগানো বন্ধ হয়ে যায়। কিভাবে খেতে হবে? ডোজ রোগ অনুযায়ী আলাদা। দাঁত চুলকানি, প্রতিদিন 65 মিলিগ্রাম অথবা 130 গ্রাম 7 থেকে 15 দিন। পায়ের দাঁত, হাতের দাঁত 30 দিন। সাদা দাগ 7 দিন। নখের ছত্রাক 2 থেকে 3 কোর্স। সবসময় খাবারের পর খাবেন। ডোজ অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া, কখনো কখনো পেট ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি বা ক্লান্তি হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য নিষিদ্ধ। সতর্কতা, গ্যাস্ট্রিকের ওষুধ একসাথে খাবেন না, কমপক্ষে 2 ঘন্টা বিরতি রাখুন। দীর্ঘদিন খেলে লিভার টেস্ট করানো লাগে। দীর্ঘদিনের দাদ, চুলকানি, নখের ফাঙ্গাস বা ত্বকের ছত্রাকের সমাধানে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে নিন superitra ক্যাপসুল। সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।